এই কি অবস্থা সবার? কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে কথা বলবো হচ্ছে এইচএসসি টোয়েন্টি ফাইভ নিয়ে। জাস্ট গতকাল হচ্ছে ওদের রেজাল্ট আসলো এবং রেজাল্ট যতটুকু আ দেখলাম আরকি, খুব বেশি ভালো হয় নাই। সম্ভবত কত পার্সেন্ট জানি হচ্ছে ষাট পার্সেন্ট না আটান্ন পার্সেন্ট মনে হয়, আমার যতটুকু মনে আছে দেখেছি যে পাস করছে, বাকিরা ফেল করছে। তো এইটার একটা ভালো দিক হচ্ছে এই আ যদি ধরেন দুই তিন বছর এভাবে যায়, যেটা আমরা এসএসসি, এইচএসসি দুইটাতেই দেখলাম দুই হাজার পঁচিশে, যদি দুই তিন বছর যদি এরকম যায় তাহলে যেটা হবে সেটা হচ্ছে ধরেন মা স্টুডেন্টরা আরও বেশি পড়াশোনায় মনে করেন আগ্রহী হবে, সিরিয়াস হবে। যেহেতু অনেকে ফেল করতেছে বা রেজাল্ট ভালো পাচ্ছে না। আমার মনে আছে ধরেন আমি অনেকে এইচএসসি টোয়েন্টি ফাইভ স্টুডেন্টদের সাথে অনেকদিন ধরে কানেক্টেড। আ বেশ কিছু স্টুডেন্টদের সাথে যারা হচ্ছে আমার মাধ্যমে আসলে ফাইল প্রসেস করবে। তো ওদের ধরেন আমি জিজ্ঞেস করছিলাম যে পরীক্ষা-টরীক্ষা কেমন হইছে? তখন ওরা আমাকে বলছিল যে ভাইয়া খুব ভালো হইছে, জিপিএ ফাইভ পাবো বা ফোর পয়েন্ট ফাইভ এর উপরে থাকবে। আল্টিমেটলি দেখলাম অনেকের রেজাল্ট আসলে থ্রি পয়েন্ট ফাইভ থেকে মনে করেন ফোর এর মধ্যে আছে। That means যেটা এক্সপেকটেশন ছিল সেটা হয় নাই। ঠিক আছে? তো রেজাল্ট একটু টাফ হইছে। টাফ হওয়াটা ভালো। হঠাৎ করে হওয়ার কারণে যেটা হইছে ধরেন ওরা একটা হোঁচট খাইছে। যারা নেক্সট পরীক্ষা দিবে তারা হয়তো সিরিয়াস ভাবে পরীক্ষা দিবে। বাট যারা এখন আসলে পরীক্ষার রেজাল্ট পেয়েছে তারা কিছুটা শক যে আসলে আমাদের রেজাল্ট যেরকম এক্সপেক্ট করেছিলাম সেরকম হয় নাই। সো এটা হচ্ছে কথা। তো এখন আমরা আজকের ভিডিওতে কথা বলবো যে আসলে কোন দেশে যাওয়া যায়। আমার একটা ভিডিও বানাইছি আমি এক মাস আগে, যেটা হচ্ছে এইচএসসি টোয়েন্টি ফাইভ কোন দেশে যেতে পারে। তো আজকে কথা বলতেছি হচ্ছে যে আপনাদের একটু খরচ টরচ নিয়ে কথা বলি, কোন দেশে কম বেশি আছে বা হচ্ছে মানে কোথায় হচ্ছে কেমন টিউশন ফি বা কোথায় টাকা পয়সা তোলা যায়। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে বিদেশে পড়াশোনাটা এক্সপেন্সিভ। যদি কারো বাজেট আসলে দশ লাখের কম থাকে বা বারো লাখের কম থাকে, তার আসলে ব্যাচেলারের পরে বিদেশে আসার চিন্তা করাটা ভুল হবে। যদি দশ বারো লাখ টাকার বেশি থাকে সেক্ষেত্রে ধরেন একেবারে যেই কান্ট্রিগুলো হচ্ছে সবার লাস্ট পজিশনে আছে সেই কান্ট্রিগুলো কিন্তু কনসিডার করা যায়। বাট যদি বাজেট বেশি থাকে সেক্ষেত্রে তো অপশনের অভাব নাই। তো বাজেট যদি দশ বারো লাখ টাকার কম থাকে তাহলে আমি বলবো যে ভাইয়া প্লিজ আ এইচএসসির পরে হচ্ছে বাংলাদেশে ব্যাচেলার করো। মাস্টার্সের জন্য মনে করো যে নিজেরও কিছুটা সেভিংস বাড়াও, ইনকাম বাড়াও। তারপরে হচ্ছে মনে করো অনেক দেশ মনে করো মাস্টার্সে একটু কমে আসা যায় বা স্কলারশিপের অপশন থাকে, বাট ব্যাচেলার ওইভাবে থাকে না। এখন ব্যাচেলার নিয়ে অনেকে একটা কমন কথা বলে যে ভাই আমি স্কলারশিপ কত পাবো? ভাইয়া ব্যাচেলার স্কলারশিপ হয় না। হ্যাঁ, সত্যি কথা বলতে ব্যাচেলারে আসলে ওইভাবে স্কলারশিপ দেয় না, যেটা খাতা কলমে থাকতে পারে, বাট বাস্তবতা হচ্ছে ব্যাচেলারে কেন স্কলারশিপ দেবে? একটা এই যে মনে করেন মাস্টার্সে যে পড়তে আসে তার জন্য কি থাকে? তার হচ্ছে আ তিনটা ধরেন এসএসসি, এইচএসসি, তারপর হচ্ছে ব্যাচেলারের রেজাল্ট থাকে, তার হচ্ছে আইএলটিএস ভালো করার সুযোগ থাকে, তার জব এক্সপিরিয়েন্স থাকে, রিসার্চ যদি কেউ নিয়ে পড়াশোনা করে সেগুলো আর থাকে। সো অনেক কিছু থাকে যে কারণে মাস্টার্সে স্কলারশিপ পাওয়া যায়। বাট ব্যাচেলারের একটা স্টুডেন্ট মাত্র এইচএসসি পড়াশোনা শেষ করে আসতেছে, তো ওর তো এরকম প্রোফাইলে কিছু হয়ই নাই, না জব এক্সপিরিয়েন্স আছে না কোনো কিছু আছে। তো তোমাদের জন্য আসলে স্কলারশিপ না। ধরো ইউকে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড যেই জিনিসগুলো দিচ্ছে এটার আসলে স্কলারশিপ বলে না, because ওরা সব স্টুডেন্টদেরই গণহারে হচ্ছে Twenty percent to thirty percent হচ্ছে একটা ডিসকাউন্ট দেয়, ওইটারই স্কলারশিপ বলা হয়। সো এইটা বাদেই যে খরচটা আছে সেটাও অনেক, বাট এর বেশি এক্সপেক্ট করো না। ব্যাচেলারে যেই আছো থার্টি পার্সেন্টের উপরে কোথাও স্কলারশিপ পাবা না। অ্যান্ড আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করলে আমি খুশি হব। অ্যান্ড তোমাদের জন্য এই চ্যানেল, তো আশা করি তোমরা আমার সাথে থাকবে। আর হচ্ছে যদি কেউ ওয়ান টু ওয়ান কথা বলতে চায় বা হচ্ছে আসলে বুঝতে পারছে না তার প্রোফাইল নিয়ে আসলে কোথায় যাবে, বাজেট এই বাজেটে কোন দেশ হবে, তো সে আমাকে ইমেল করতে পারে, আমি হেল্প করব যে আসলে কোন দেশে যাওয়া যায় বা কোন দেশে গেলে হচ্ছে তার জন্য ভালো হবে। বিজনেস স্টুডেন্ট তো সব দেশে যেতে পারে না, বা হচ্ছে যার প্রোফাইল হচ্ছে মানে একটু খারাপ সে কোন দেশে যাবে, বা যার প্রোফাইল ভালো সে কোন দেশে যাবে, সব কিছু ক্যালকুলেশন করে হচ্ছে আমি একটা প্ল্যান শেয়ার করব। অ্যান্ড আমি অনেক স্টুডেন্ট নিয়ে কাজ করতেছি, সো ইনশাল্লাহ যারা আমার থ্রুতে ই করবে, অ্যাপ্লিকেশন করবে, তাদেরকে আমি এক্সট্রা কিছু হেল্পও করতে পারবো তাদের প্ল্যানিংয়ের ব্যাপারে, পিআরের ব্যাপারে, বা কোথায় কিভাবে যাবে। আর যারা ইউকে, অস্ট্রেলিয়া আর হচ্ছে নিউজিল্যান্ড আমার থ্রুতে অ্যাপ্লিকেশন করবে তাদের জন্য খুব ভালো একটা গিফট থাকবে। ধরো হচ্ছে ফর এক্সাম্পল একটা ল্যাপটপ কেনার জন্য ফিফটি থাউজেন্ড টাকা হচ্ছে আমি আমার সাইড থেকে হচ্ছে গিফট করব। ওকে, যেখানে ধরো মনে করো যে জি অস্ট্রেলিয়ার জন্য পঞ্চাশ হাজার টাকা সার্ভিস চার্জ নেয়, সেখানে হচ্ছে আমি তো সার্ভিস চার্জ নিবই না, উল্টো হচ্ছে আরও একটা গিফট করব। হুম, আমার টিম আছে বাংলাদেশে, একটা বড় টিম আমার আমার আন্ডারে কাজ করে। তো যাই হোক, এখন যেটা ফার্স্টেই বলছি সেটা হচ্ছে কম হলে আসলে অ্যাপ্লিকেশন করার দরকার নাই, বাজেট যদি দশের কম হয় বা বারোর কম হয়। এখন সর্বোচ্চ দিয়ে শুরু করি। ধরো তোমার বাজেট যদি অনেক বেশি হয়, বাজেট নিয়ে কোনো প্রবলেমই না থাকে, তাহলে কোন দেশ সিলেক্ট করবা? চোখ বন্ধ করে যে দেশটা সিলেক্ট করা উচিত সেটার নাম হচ্ছে কানাডা, not Australia. ঠিক আছে? কারণ অস্ট্রেলিয়ার মার্কেটটা হচ্ছে আর কানাডার মার্কেটের মধ্যে কিছু পার্থক্য আছে। পার্থক্যগুলো কোথায়? আমাদের মেইন টার্গেট হচ্ছে পিআর পাওয়া, রাইট? সো কানাডায় পিআরটা যত ইজি হবে, অস্ট্রেলিয়ার মার্কেটটা হচ্ছে তত বেশি ডিফিকাল্ট হবে। সো অস্ট্রেলিয়াতে অনেকে হয়তো বলতে পারে যে আমি সাবজেক্ট ভালো, সাইবার সিকিউরিটি বা এই সেই, এগুলা দিয়ে মনে করো কি অনেক স্টুডেন্ট চলে গেছে, অনেক স্টুডেন্ট যাচ্ছে, সো কম্পিটিশন অনেক হাই হবে। ইন the mean time আবার কানাডাতে লাস্ট দুই বছরে মানুষ ওইভাবে আসে নাই, ঢুকেই নাই। সো কানাডার জব মার্কেটটা মোটামুটি ফাঁকা হচ্ছে। তো যারা আসলে কানাডায় আসতে পারবা তারা জব মার্কেটে যেমন ভালো করবা, প্লাস হচ্ছে তাদের যেটা হবে সেটা হচ্ছে যে পিআর নিয়ে কোনো ই করতে হবে না, টেনশন করতে হবে না। আমি লিখে দিতে পারি যারা কানাডাতে এখন আসবে ব্যাচেলার করতে, তাদের পিআর নিয়ে কোনো রকম টেনশন করতে হবে না। কানাডাকে তোমরা ফার্স্ট প্রায়োরিটি দাও যদি তোমার বাজেট প্রবলেম না হয়। অস্ট্রেলিয়া থেকে কানাডা এক্সপেন্সিভ ব্যাচেলারের ক্ষেত্রে, not masters. কেন এক্সপেন্সিভ? তার কারণ হচ্ছে কানাডা অস্ট্রেলিয়াতে যেটা হয় সেটা হচ্ছে একটা ভালো ইনকাম করা যায়। কানাডার চেয়ে অস্ট্রেলিয়ার ইনকাম বেশি। অস্ট্রেলিয়াতে হচ্ছে টিউশন ফি অনেকটা কাভার করা যায়, খরচ সেম দুইটাতেই ধরো আশি লাখ থেকে মনে করো এক কোটি টাকা খরচ হইলো ব্যাচেলারের জন্য, কিন্তু কানাডায় যতটা হচ্ছে টাকাটা ইনকাম করতে পারবো অস্ট্রেলিয়া তার থেকে অনেক বেশি করতে পারবা। তো অস্ট্রেলিয়াতে হয়তো তোমার thirty lakhs to thirty five lakhs হইলে বা ফোরটি লাখস ম্যাক্সিমাম হইলে হচ্ছে কিন্তু তুমি অস্ট্রেলিয়াতে এই রিস্ক নিতে পারো যে হ্যাঁ ঠিক আছে, আমার এক বছর থেকে দেড় বছরের খরচ বাসা থেকে দিবে, বাকি টাকা আমি কাভার করতে পারবো। কানাডার ক্ষেত্রে যেটা হবে যদি বিশ লাখ টাকা করে টিউশন ফি হয়, অ্যাটলিস্ট দুই বছরের টিউশন ফি যেন তোমার বাসা থেকে তোমাকে সাপোর্ট করতে পারে, এরকম একটা বাজেট যদি থাকে পঁয়ত্রিশ চল্লিশ পাঁচচল্লিশ তাহলে বা আরও বেশি, তাহলে কানাডাকে কনসিডার করবো হান্ড্রেড পার্সেন্ট অস্ট্রেলিয়ার আগে।
অ্যান্ড ডেফিনিটলি কানাডার কাছে অস্ট্রেলিয়া কিছুই না। আবার I repeat, কানাডার কাছে অস্ট্রেলিয়া কিছুই না, সেটা সব দিক থেকে। শুধু প্রাথমিকভাবে যদি চিন্তা করা হয় যে না, আমার এই মুহূর্তে টাকা বেশি দরকার, তাহলে অস্ট্রেলিয়া যাও, বাট পিআর আসলে পাবা না বা পিআর খুব বেশি ডিফিকাল্ট হবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। আমি কানাডা বলতে গিয়ে অস্ট্রেলিয়াও বলে ফেললাম। অস্ট্রেলিয়ার যাদের হচ্ছে আসলে ধরো মনে করো যে একটু চ্যালেঞ্জ নেওয়ার ইচ্ছা বা হচ্ছে মনে করো যে আসলে ভাবতেছো যে সবাই যাচ্ছে অস্ট্রেলিয়া, আমিও যেতে চাই, ডেফিনেটলি অস্ট্রেলিয়া যেতে পারো। আমার সাথে যোগাযোগ করো, আমি তোমার জন্য সবচেয়ে কমে ভালো যে প্রভিন্সটা হবে, মানে প্রভিন্স বলতে হচ্ছে সিটি হবে, কোথায় গেলে মনে করো টিউশন ফি কম হবে, সেটা আমি তোমার জন্য ফাইন্ড আউট করে দিব। অ্যান্ড থার্ড যে অপশনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মার্কেটের নতুন নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের কথা বলি, নিউজিল্যান্ডে হচ্ছে ধরো মনে করো যে ইউনিভার্সিটি আছে, কলেজ আছে, স্কুলও আছে। তো যদি ইউনিভার্সিটিতে পড়তে যাও তাহলে হচ্ছে বাইশ থেকে হচ্ছে পঁচিশ লাখ এরকম একটা খরচ হবে প্রতি বছর। যদি কলেজ বা ইনস্টিটিউট হয় সেটা হচ্ছে পনেরো ষোলো সতেরো লাখের মধ্যেই হয়ে যাবে। That means হচ্ছে পনেরো থেকে আঠারো লাখ যদি ধরো তুমি পার ইয়ার খরচ, মোটামুটি ভালো একটা টাকা নিজেই ই করতে পারবা, ইনকাম করতে পারবা। নিউজিল্যান্ডে একটা ব্যাপার আছে সেটা মনে রেখো, সেটা হচ্ছে নিউজিল্যান্ডে কিন্তু উবার করা যায় না, ঠিক আছে? যেটা মনে করো কানাডা অস্ট্রেলিয়াতে করা যায়। সো কানাডা অস্ট্রেলিয়ার মেইন ইনকাম যেটা আসে, মানে অনেক টাকা যে স্টুডেন্টরা তুলে ফেলতে পারে এই টিউশন ফির জন্য, সেটা কিন্তু উবার করে। Because একটা মানুষ কিন্তু মনে করো যে দুইটা জব করতে পারে না, খুবই টাফ। একটা মানুষ একটা জবই করে, বাকি টাইমটা হয়তো উবার করে। উবার করাটা যত ইজি বা যতই টাকা ইনকাম করা যায়, জব করে তত টাকা করা যায় না। সো নিউজিল্যান্ডে যারা যাবা তারা এই কথাটা অবশ্যই মাথায় রাখবা যে আমাদের বাজেট আসলে কি ওই পর্যায়ে আছে কিনা। মোটামুটি ধরো তিরিশ লাখ টাকা যদি বাজেট থাকে তাহলে নিউজিল্যান্ডকে কনসিডার করতে পারো। তিন বছরের ব্যাচেলার, কানাডায় চার বছরের হয়, অস্ট্রেলিয়াতেও তিন বছরের হয়। That means তিন বছরের মধ্যে শেষ করতে চাইলে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, যেটা আমি বললাম যে বাজেট একটু বেশি হলেই কানাডা কনসিডার করা উচিত, আদারওয়াইজ হচ্ছে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড কনসিডার করো। এবং অবশ্যই সাবজেক্ট খুব ইম্পর্টেন্ট। অস্ট্রেলিয়া যদি সাবজেক্ট খুব ভালো চুজ করতে পারো তাহলে হয়তো মনে করো ভবিষ্যতে পিআরের সম্ভাবনা থাকবে, আদারওয়াইজ আসলে পিআর পাবা না, কিছু টাকা ইনকাম করে দেশে ব্যাক করতে হবে। হুম ফোর্থ যেটা সেটা হচ্ছে ইউকে। ইউকে হচ্ছে এমন একটা দেশ যেখানে সবসময় মানুষ যায়, মানুষ গিয়ে হচ্ছে অনেকে টিকতে পারে, অনেকে টিকতে পারে না। এখন ইউকের ব্যাপারটা যদি বলি সেটা হচ্ছে ইউকেতে তোমরা মনে করো যে যাবা ব্যাচেলার করতে, ওই খরচটা মোটামুটি অ্যাভারেজ ধরেই রাখো, মনে করো যে আঠারো থেকে বিশ লাখ টাকা হচ্ছে বছরের খরচ, মোটামুটি ধরো fifty sixty seventy eighty percent হয়তো টাকা তোমরা তুলে ফেলতে পারবা, ঠিক আছে, জব মার্কেট থেকে বা উবার থেকে, ওই জিনিসগুলো থেকে। এবং ইউকেতে আমার একটা ভালো স্টুডেন্ট মনে করো যে নেটওয়ার্ক আছে, তো যারা আমার থ্রুতে ইউকেতে অ্যাপ্লিকেশন করে তাদের আমি আসলে ওই নেটওয়ার্কের সাথেই করে দিই, তো জব পাওয়াটা তাদের জন্য খুব বেশি সহজ হয়, ঠিক আছে, যে কীভাবে জব পাবে। ইভেন পড়াশোনার পরে যখন স্পন্সরের ব্যাপারটা আসে, I mean হচ্ছে ধর ইউকে সিস্টেমটা হচ্ছে মানে পড়াশোনা করা, তারপরে একটু দুই বছরের হচ্ছে এই জবে ই পাওয়া, I mean হচ্ছে পড়াশোনার পরে দুই বছরের হচ্ছে ওয়ার্ক পারমিট পায়, সেটা আবার এখন আঠারো মাসও হয়ে যাচ্ছে। তো যারা আসলে তারপর স্পন্সর ম্যানেজ করা নিয়ে প্রবলেম হয় সেক্ষেত্রে হয়তো আমি হেল্প করতে পারবো যে স্পন্সর কীভাবে ম্যানেজ করা যায়, কি করা যায়। হুম।
তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে ইউকের মার্কেটটা হচ্ছে একটু অ অন্য টাইপের মার্কেট, যেখানে হচ্ছে অনেক বাংলাদেশি কমিউনিটি পাবা, হেল্প করার মানুষ পাবা। বাট অনেক লং টাইম ধরে ওয়েট করতে হবে পিআর এর ক্ষেত্রে। যেটা কানাডাতে পড়াশোনা আ ধরো ব্যাচেলার করছো চার বছরে, উইথিন টু ইয়ার্স, এক বছর থেকে দেড় বছরের মধ্যে পিআর হয়ে যাবে। অস্ট্রেলিয়াতে হয়তো আরো তিন চার পাঁচ বছর লাগবে পড়াশোনার পরে। নিউজিল্যান্ডে হয়তো দুই থেকে তিন বছরও হবে। ইউকেতে হচ্ছে সেই টাইমটা হচ্ছে অনেকটা বড়, অনেক লং টাইম ধরে ওয়েট করতে হবে পিআর পাওয়ার ক্ষেত্রে। অ্যান্ড ইয়া পিআর পাওয়া চ্যালেঞ্জিং, পিআর পাওয়া চ্যালেঞ্জিং তো না, আসলে স্পন্সর ম্যানেজ করা চ্যালেঞ্জ। সো স্পন্সর যে ম্যানেজ করতে পারবে তার জন্য ইজি হবে। এটা হচ্ছে মেইন চারটা কান্ট্রি চলে গেল। এখন আসে হচ্ছে মিডল লেভেলের কান্ট্রি। এগুলোর মধ্যে কি আছে? ধরো মনে করো যে ইয়ে আছে, ধরো এটারে কি বলে, জার্মানি আছে। জার্মানি যেটা হচ্ছে ই পাওয়া যাচ্ছে না, ইন্টারভিউ পাওয়া যাচ্ছে না। তো আপাতত জার্মানিকে কনসিডার করাটা হচ্ছে সবচেয়ে বড় ভুল হবে। তারপরে ধরো যে কান্ট্রিগুলোর কথা বলা যায়, ডেনমার্ক, ফিনল্যান্ড। ডেনমার্ক ফিনল্যান্ডের দুইটার অবস্থাই খারাপ। ফিনল্যান্ডের জব নাই। ফিনল্যান্ডে যেতে পারো অল্প টাকার মধ্যে, কিন্তু ফিনল্যান্ডের জব পাওয়া খুব ডিফিকাল্ট। ফিনল্যান্ডে হাজব্যান্ড সহ যাওয়া যায় বা ওয়াইফ সহ যাওয়া যায়, স্পাউস নেওয়া যায় ব্যাচেলারে। অ্যান্ড নিউজিল্যান্ডেও নেওয়া যায় যদি গ্রিন লিস্টের সাবজেক্ট সিলেক্ট করা হয়, তাহলে ব্যাচেলারে হাজব্যান্ড ওয়াইফ I mean হচ্ছে একসাথে যেতে পারে, স্পাউস সহ যাওয়া যায়। আর হচ্ছে কানাডাতে আসতে পারবা, দুই তিনটা সাবজেক্ট আছে ব্যাচেলারে, যদি ওগুলো সিলেক্ট করা হয় তাহলে হাজব্যান্ড সহ আসা যায়। এটা অনেকেই জানে না, জাস্ট ইনফরমেশনটা দিয়ে রাখলাম। অস্ট্রেলিয়াতে হাজব্যান্ড সহ যাওয়া যায় না ব্যাচেলারে, যে কথাটা আমার মিস হয়ে গেছে। আর হচ্ছে লাস্ট যেটা বলতেছি সেটা হচ্ছে এই যে ডেনমার্ক ফিনল্যান্ডের কথা বলতেছি বা সুইডেন, এই কান্ট্রিগুলো আপাতত ব্যাচেলারে যাওয়ার জন্য খুব বেশি সুইটেবল কান্ট্রি না। ডেনমার্কের কস্ট বেড়ে গেছে, ডেনমার্কের ওয়ার্ক পারমিট হয়তো এক বছরের দিবে, যেটা তিন বছরের ছিল, তো এক বছরের গুড এনাফ টাইম না যে ওই জব মার্কেটে হচ্ছে স্টাডি রিলেটেড জব পাওয়ার জন্য। এর চেয়ে বেটার হচ্ছে যদি তোমরা ওই প্রথম ক্যাটাগরির কান্ট্রিগুলো মিস করো, I mean হচ্ছে ওই যে অস্ট্রেলিয়া, ইউকে বা হচ্ছে নিউজিল্যান্ড, কানাডা যদি মিস হয়ে যায় বাজেটের কারণে, তাহলে তোমরা ধরো মনে করো যে হাঙ্গারি, মাল্টা, তারপর এই টাইপের কান্ট্রিগুলো সিলেক্ট করতে পারো, ঠিক আছে? তো হাঙ্গেরি মাল্টাতে যেটা হয় সেটা হচ্ছে মনে করো যে ভিসাটা অনেকে বলবে এখন আমাকে যে এদের ভিসার রেশিও কম। সত্যি কথা, ভিসার রেশিও হচ্ছে খুব ভালো তা না, অস্ট্রেলিয়ার মতো ভিসা দিলেই হয়ে যাচ্ছে না, নিউজিল্যান্ডের মতো হচ্ছে না। বাট হাঙ্গারি আর মাল্টার ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার যদি বাজেট না থাকে তুমি কি করবা? তোমাকে তো রিস্ক নিতেই হবে, তাই না? যদি রিস্ক নিতে না চাও তাহলে তো বাংলাদেশে থাকতে হবে। হয় যদি বিদেশে আসতে চাও, তোমার বাজেট না থাকে, তাহলে তোমার জন্য বেস্ট অপশন ওই হাঙ্গেরি, মাল্টা, তারপর হচ্ছে লিথুনিয়া, এই কান্ট্রিগুলোই হবে। যদি এই কান্ট্রিগুলো তোমরা আসলে কনসিডার করো যে আসলে কোথায় মানে কোথায় যাবা, খরচ কত পড়বে বা কিভাবে যাবা, তোমাদের বাজেট পনেরো থেকে বিশ লাখ টাকার মধ্যে আছে, ঠিক আছে, এই টাকার মধ্যে ব্যাচেলার কমপ্লিট করতে পারো চাও, তাহলে হচ্ছে হাঙ্গারি মাল্টা সিলেক্ট করো, আমার সাথে যোগাযোগ করো, আমি হচ্ছে তোমাদের ফাইলটা প্রসেস করে দেবো ইজিলি। হ্যাঁ, অ্যান্ড আমার টিম হচ্ছে তোমাদের সমস্তভাবে হেল্প করবে। সো এই হচ্ছে মানে কথা। এছাড়া ধরো সাউথ কোরিয়া আছে, সাউথ কোরিয়া এই ব্যাচেলার ভিসা দিচ্ছে না এখন। তারপর ইটালি আছে, ইটালি ভিসা দিচ্ছে না। অনেকে স্পেনের কথা বলে, স্পেনে ভিসা পাওয়া যাচ্ছে না। সো মোটামুটি ইউরোপটা আমাদের জন্য খুব ডিফিকাল্ট হয়ে গেছে। ইউরোপে কান্ট্রিগুলোতে আসলে মাস্টার্সে কিছুটা যাওয়া গেলেও ব্যাচেলার আসলে ওইভাবে যাওয়া যাচ্ছে না। আর তোমরা যেভাবে বলো যে ওই মানে ফুল টিউশন ফি উঠানো যায় কিনা, পৃথিবীর কোনো দেশেই ফুল টিউশন ফি কাভার করতে পারবে না। পৃথিবীর জব মার্কেটের অবস্থা খুব খারাপ। এই মুহূর্তে সবচেয়ে ভালো অবস্থায় আছে হচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার ইনকামটা খুব ভালো অ্যান্ড অস্ট্রেলিয়া স্পেশালি উবার করে খুব ভালো টাকা ইনকাম করা যায়। তো যারা অস্ট্রেলিয়া যাবা তারা হচ্ছে ভালো টাকা ইনকাম করতে পারবে, বাট মনে রেখো পিআর ডিফিকাল্ট হবে। আবার অন the other hand কানাডায় আসো, কানাডাতে জব মার্কেট খুব খারাপ না, ভালো। যে শোনা যায় না যে দুই তিন মাস দুই তিন মাস ছয় মাস ধরে হচ্ছে কেউ জবের জন্য ওয়েট করতেছে। জব খুঁজলে জব পাওয়া যাচ্ছে কানাডাতে, লাইফটা স্মুথ আর হচ্ছে পিআর ইজি। যদিও এটার উপর ডিপেন্ড করবে যে আসলে তুমি কোথায় যাচ্ছ, টরন্টোতে কোন সাবজেক্টে যাচ্ছ। যদি একটা ভুলভাল সাবজেক্টে চলে যাও তাহলে হয়তো পিআর হবে না। সো অবশ্যই হচ্ছে আমার সাথে কথা বলো, আমি হেল্প করবো কিভাবে হচ্ছে তোমার আসলে কোন প্রভিন্স, কোন দেশ, কোথায় তোমার বাজেট অনুযায়ী তোমার প্রোফাইল অনুযায়ী ভালো হয়। আইএলটিএস করো মন দিয়ে, যারা আইএলটিএস রেডি আছে তারা অস্ট্রেলিয়াতে ধরতে পারবে ফেব্রুয়ারি ইনটেক বা হচ্ছে ইউকে ইনটেকটা ধরতে পারবে, because এগুলো খুব ফাস্ট প্রসেস হয়। বা যারা জুলাই ইনটেক করতেছে অস্ট্রেলিয়ার জন্য, নিউজিল্যান্ডের জন্য, তাদের জন্য হয়তো খুব ভালো একটা সময় আছে আইএলটিএস দেওয়ার। জানুয়ারির মধ্যে আইএলটিএস হয়ে গেলে তোমরা ইনশাল্লাহ জুলাই ইনটেক কভার করতে পারবা, ঠিক আছে? আর ব্যাংকের টাকার পয়সার ব্যাপার যেগুলো আছে সেগুলো মনে করো মোটামুটি একটা প্রিপারেশন রাখো। এই প্রথম যে তিনটা কান্ট্রি বলছি, অস্ট্রেলিয়া, ইউকে আর কানাডা, পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা ব্যাংকে রাখতে হবে। আর যদি ইউকে হয় সেক্ষেত্রে চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার মতো একটা ফান্ড দেখাইলেই হবে। সো প্রত্যেকটা দেশের আবার আলাদা আলাদা রিকোয়ারমেন্ট আছে। অস্ট্রেলিয়ার জন্য তিন মাস ব্যাংকে টাকা থাকতে হবে, নিউজিল্যান্ডের জন্য তিন মাস, কানাডার জন্য হচ্ছে চার থেকে ছয় মাস টাকা রাখতে হবে। আর হচ্ছে ইয়ের জন্য, I mean হচ্ছে ইউকের জন্য আঠাইশ বিজনেস ডেজ, that means হচ্ছে দেড় মাসের মতো থাকতে হবে। প্রচন্ড ঠান্ডা, আমার আসলে আজকে মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, যে কারণে আমি একটু আস্তে কথা বলছি, সরি। বাট হচ্ছে অনেক ঠান্ডার মধ্যে বসে আছি, আপনার মানে ওয়ান অথবা টু চলতেছে টেম্পারেচার। সো সবাই ভালো থাকো, আশা করি যারা ভালো করো না ইনশাল্লাহ সামনের বার আরো সিরিয়াসলি পরীক্ষা দিবা, ভালো করবা। আর যারা ভালো করছো তাদের জন্য খুবই অনেক অনেক শুভেচ্ছা অ্যান্ড ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো কিছু ওয়েট করতেছে সামনে। সেই পর্যন্ত আমি ফাহিম বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আল্লাহ হাফেজ, টাটা।